আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই খুব টেনশনে আছেন, যারা বিশেষ করে ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে চাচ্ছেন বা সৌদি আরবে নিবেন, এমন ধরনের প্রবাসী ভাইরা অনেক টেনশনে আছেন যে বর্তমানে সৌদি দূতাবাস তিন মাসের অর্থাৎ নাইনটি ডেজের ভিসা দিতেছে। এই ভিসায় আপনি তিন মাসের জন্য নিয়ে আপনার ফ্যামিলিকে আপনার পোষাবে না। আপনি বাসা ভাড়া নেবেন, বিমান ভাড়া দিয়ে নেওয়া যাবে আসবে, সব কিছু মিলিয়ে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে বা লসের মধ্যে পড়বেন, এমন চিন্তা আপনি করতেছেন। এই তিন মাসের ভিসায় সৌদি আরবে যাওয়ার পরে ভিসার মেয়াদ কি বাড়ানো যাবে নাকি ভিসার মেয়াদ বাড়ানো যাবে না, এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত অনেকেই টেনশনে আছেন। কারণ বাংলাদেশে যত ইউটিউবার আছে যারা এই ভিসা নিয়ে সৌদি আরবের ভিসা নিয়ে ভিডিও করে, এমনকি সৌদি আরবেও অনেক ইউটিউবার আছে যারা এই ভিজিট ভিসা নিয়ে বা বিভিন্ন ধরনের এই সৌদি আরবের ভিসা নিয়ে ভিডিও করেন। তাদের মধ্যে থেকে ওনলি ওয়ান আমি একমাত্র ব্যক্তি যে এই ভিসায় নিয়ে তিন মাসের ভিসায় সিঙ্গেল এন্ট্রি ভিসায় নিয়ে সৌদি আরবে আপনার ফ্যামিলির সদস্যের ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন, এই ভিডিওটা শুধুমাত্র আমি করেছি যতটুকু আমি জানি। আর সবাই প্রায় সবাই বলতেছে যে এই ভিসায় নিয়ে ভিসার মেয়াদ বাড়ানো যাবে না। এমনকি বাগা বাগা ইউটিউবার যারা সৌদি আরবে, যাদেরকে আপনারা এক নামে চিনেন, নাম দ্বিতীয়বার বলতে হয় না, এক নামে যাদেরকে আপনারা চিনেন, বড় ইউটিউবার, সেও বা তারাও ভিডিও করেছে যে এই তিন মাসের ভিসায় নিয়ে ভিসার মেয়াদ বৃদ্ধি করা যাবে না। আমি শুধুমাত্র বলছি যে ভিসার মেয়াদ বৃদ্ধি করা যাবে। অনেকের অনেক ধরনের উদ্দেশ্য থাকতে পারে, অনেকে ওমরা বিজনেস করে, ওমরা বিজনেস করার কারণে যদি তারা বলে, অনেক ইউটিউবার আছে যারা ওমরা বিজনেস করে বা অনেক ইউটিউবার ছাড়াও যারা অনেকে আছে ওমরা বিজনেস করে, যাদের ওমরা লাইসেন্স আছে, তারা হয়তো আপনাদেরকে তাদের নিজেদের স্বার্থের কারণেও অনেক সময় বলতে পারে যে ভিজিট ভিসায় নিয়েন না, ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যাবে না, ওমরা ভিসায় নেন। সরাসরি এইভাবে কথা বলে। আমাকে অনেকেই প্রশ্ন করছে বা অনেকেই আমাকে কল করে জানাইছে যে ভাই আমি তো অমুক এজেন্সিতে গেছিলাম, যারা বলছে যে ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যাবে না, ভিজিট ভিসায় নিয়েন না, আমরা ওমরা ভিসা করে দিয়েছি তিন মাসের, ওমরা ভিসায় নেন। এটা তারা ওমরা বিজনেস করে এই জন্য কি তাকে ভুল ইনফরমেশন দিবে? এটা কি ঠিক? এটা ঠিক না।
একটা লোক তিন মাসের ফ্যামিলি ভিজিট ভিসায়, সিঙ্গেল এন্ট্রি ভিসায় যদি সৌদি আরবে যায়, সে অবশ্যই আরও তিন মাস তিন মাস করে ছয় মাস বাড়াইতে পারবে। এটা আমি বলছি দায়িত্ব নিয়ে ইনশাআল্লাহ। যদি সৌদি সরকার অ্যাপসার ওপেন রাখে এবং অ্যাপসারের মাধ্যমে ভিসার মেয়াদ বৃদ্ধি করা এখন বর্তমানে ওপেন আছে, এইরকম যদি অ্যাপসারটা ওপেন থাকে, ভিসার মেয়াদ বৃদ্ধি করার অপশন যদি রাখে সৌদি সরকার, যেমন এখন আছে বর্তমানে, এমন যদি থাকে, তাহলে অবশ্যই আপনি এই তিন মাসের ভিজিট ভিসায় নিয়ে ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। গত দিনেও গত দিনেও মানুষ এই ভিজিট ভিসায় সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় নিয়ে ভিসার মেয়াদ বৃদ্ধি করছে অ্যাপসারের মাধ্যমে। যারা সিঙ্গেল এন্ট্রিতে গেছে তারাও বাড়াইতে পারছে। এমনকি গত রমজান মাসে যারা এক মাসের মাসের ভিসা পাইছে, কারণ হজের কারণে তা কাউকে এক মাস দেড় মাসের ভিসা দিছে, হজের পরে কাউকেই এক মাসের ভিসা দেড় মাসের ভিসা দেয় নাই। তো ওইটা আমি পরে আসছি। তারাও কিন্তু যারা রমজান মাসে গেছে তারাও সিঙ্গেল এন্ট্রি ভিসায় গেছে, যারা এক মাসের গেছে তারা এক মাস বাড়াইছে, একবার বাড়াইছে, দুইবার বাড়াইছে। আমি এটা ইতিপূর্বেও আমি এই ভিডিওটা করেছিলাম, আমাকে অনেকেই পার্সোনালি বলছে যে আপনি কি এটা জানেন, এটা কি আপনি গ্যারান্টি দিতে পারবেন? ভাই, গ্যারান্টি সৌদি আরবের আইন কানুন নিয়ে পৃথিবীর কেউ গ্যারান্টি দিতে পারবে না, এটা গ্যারান্টির প্রশ্ন না। এখানে বিষয় বিষয়টা হলো এখন বর্তমানে অ্যাপসারের মাধ্যমে ভিসার মেয়াদ বৃদ্ধি করা যাচ্ছে, গত দিনেও গেছে, ইনশাআল্লাহ অ্যাপসার ওপেন থাকলে আগামী দিনেও এই সিঙ্গেল এন্ট্রি ভিসাই আপনার ফ্যামিলিকে নিয়ে ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। এবার আসেন, অনেক ইউটিউবার যারা ওমরা বিজনেস করে, ওমরা ব্যবসা করে, তারা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থের কারণে ওমরা সরাসরি বলে যে আপনি ভিজিট ভিসা নিয়েন না, এক মাসের ভিসা দেয়, দেড় মাসের ভিসা দেয়, এটাই নিয়ে আপনার জন্য লস, আপনি ওমরা ভিসা নেন, আমরা ওমরা ভিসা করে দিচ্ছি। আমি নাম বলবো না, অনেক এজেন্সিও এজেন্সির মালিকও অনেকেই আছেন এবং অনেক ইউটিউবার আছেন যারা শুধুমাত্র তাদের স্বার্থের কারণে তারা এই কথাটা, এই ভুল ইনফরমেশনটা দেন। এই ভুল ইনফরমেশনটা দিয়ে লাভ কি ভাই? শুধু দুইটা টাকাই তো কামাবেন, আর তো কিছু না নাকি? আমি আপনাকে বলতেছি, এক মাসের ভিসা, এই যে যে রম কোরবানির পরে যখন খুলছে, জুন মাসের পঁচিশ তারিখ থেকে ভিজিট ভিসা ওপেন হয়েছে, এরপর থেকে এক মাসের ভিসা পাইছে এমন কোনো ব্যক্তি যদি থাকেন তাহলে আমাকে সরাসরি আমাদের নাম্বারে কল করবেন এবং আমাকে জানাবেন যে এক মাস দেড় মাসের ভিসা পাইছেন, এমন যদি কোনো ব্যক্তি থাকেন। আমরা শত শত ভিজিট ভিসা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এক মাসের ভিসা, দেড় মাসের ভিসা এই জুন মাসের পঁচিশ তারিখের পরে যখন নতুন করে ওপেন হয়েছে ভিসা, কেউই এক মাস দেড় মাসের ভিসা পায় নাই। তাহলে কেউ যদি বলে যে এক মাস দেড় মাসের ভিসা পাবেন, আপনি এটা নিয়েন না, ভিজিট ভিসা, ভিসার মেয়াদও বাড়াইতে পারবেন না আসলে, আপনি উমরা ভিসায় নেন, আমরা উমরা ভিসা করে দিতেছি, তাহলে কি সে সৎ ব্যবসায়ী হইল? তাহলে কি সে ভালো মানুষ হইল? আমরা কিন্তু যারা এই ধরনের কথা বলতেছে তাদেরকে কিন্তু আপনারা অনেক বড় ভালো মানুষ মনে করতেছেন। হ্যাঁ, আমিও স্বীকার করি তারা আসলে ভালো মানুষ, এবং আমিও ভালো মানুষ সম্পর্কে, তাদের সম্পর্কে আমার খুব ভালো ধারণা, ভালো কাজ করছে, অনেক মানুষের হেল্প করে। কিন্তু এই ধরনের তথ্যগুলি যে নিজেদের ব্যবসার স্বার্থের কারণে দেয়, এটা কিন্তু ঠিক না ভাই। এটা কিন্তু ব্যবসা, আপনার হালাল ব্যবসাটাকে নষ্ট করতেছেন। আপনার রিজিকে যেটা আছে সেটাই আসবে, আপনি ভুল ইনফরমেশন মানুষকে কেন দিবেন? ভিজিট ভিসায় নিয়ে আপনি আপনার ফ্যামিলির সদস্যদের ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন যদি অ্যাপসার ওপেন থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি ইনশাল্লাহ। আর ভিজিট ভিসায় আপনি আপনার ফ্যামিলির সদস্যকে নেবেন নাকি ওমরা ভিসায় নেবেন, এটা সিদ্ধান্ত আপনার। ভিজিট ভিসায় নিয়ে আপনি আপনার ফ্যামিলির সদস্যর ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন, এটা পঁচানব্বই পার্সেন্ট শিওর ইনশাল্লাহ। আর ওমরা ভিসায় নিয়ে আপনি আপনার ফ্যামিলির সদস্যর ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন না, এটা ওয়ান পার্সেন্টও সম্ভাবনা নাই। তাহলে আপনি সিদ্ধান্ত নেন যে পঁচানব্বই পার্সেন্ট শিওর যেটা, সেটা আপনি সেই ভিসায় নেবেন নাকি ওমরা ভিসায় নেবেন। বিমান ভাড়াতে নিবেন, আসবেন, বাসা ভাড়া রাখবেন। আমি আপনাকে যেটা পরামর্শ দিচ্ছি, আপনি ভিজিট ভিসায় নেন, আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা আমি আমি বলে রাখি, ওমরা ভিসা কিন্তু আমরাও করি। এই যে পঁচাশি দিনের ওমরা, প্যাকেজের ওমরা, এই ভিসা কিন্তু আমরাও করি। আমরাও এই ভিসাটা অনেক প্রবাসীদেরকে, ফ্যামিলিদেরকে আমরা করে দিতেছি। আমরা কিন্তু ওমরা ব্যবসাও করি, ভিজিট ভিসার ব্যবসাও করি। আমরা কিন্তু মানুষকে বলি না যে ভিজিট ভিসা না নিয়ে ওমরা ভিসায় নেন, এটা কিন্তু বলা ঠিক হবে না, এটা হারাম বলা, ভুল ইনফরমেশন দেওয়া। তো যাই হোক, আমি যদি সঠিক তথ্য দিয়ে থাকি আপনাদেরকে এবং আমার কথায় কাজে যদি মিল থাকে, তাহলে আমার জন্য দোয়া করেন, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো যে সৌদি আরবের যত ভিজিট ভিসা আপনারা উঠাবেন, ভিজিট ভিসা কাজ করানোর ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে কাজ করি ইনশাল্লাহ। আমাদের কাজ অনেক ভালো এবং আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে হয় তার পাশাপাশি আমাদের অফিস। আমরা এখান থেকে সরাসরি ফিঙ্গারের দিন আমাদের লোক থাকে ফিঙ্গার অফিসের সামনে, কাগজপত্র নিয়ে আপনার ফ্যামিলির সদস্য আসবে, সেখান থেকে ফাইল বুঝাই দেওয়া হবে এবং কোন কোথায় ফিঙ্গার দিবে, কিভাবে ফিঙ্গার দিবে, সবকিছু এখানে দাঁড়ায় আমাদের লোক গাইড করবে ইনশাআল্লাহ। এবং আমাদের কোনো ফাইল ইনশাআল্লাহ এম্বাসি থেকে রিটার্ন হবে না আমাদের ডকুমেন্টসের কারণে। তো আমরা খুবই অল্প সময় এবং স্বল্প খরচে ভিজিট ভিসার ফাইলটি প্রসেস করে দিচ্ছি। যদি কেউ আমাদের মাধ্যমে প্রসেসিং করাতে চান তাহলে আমাদেরকে নক করতে পারেন। এবং যদি কেউ মনে করেন যে না, আপনার ফ্যামিলির সদস্যকে আপনি ভিজিট ভিসায় নেবেনই না, উমরা ভিসায় নেবেন, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পঁচাশি দিনের উমরা ভিসা ইনশাল্লাহ করে দিতে পারবো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।